সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ভাগবত থেকে আমরা জানব যে শ্রীকৃষ্ণের 16,108 জন মহিষী ছিলেন। তো সেটা কিভাবে হয়েছিল আমরা সেটা জানবো। আসুন আমরা ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। শ্রীকৃষ্ণের 16,108 জন মহিষী। শুকদেব গোস্বামী বলছেন, হে রাজন, অর্থাৎ পরীক্ষিত মহারাজকে বলছেন, শ্রীকৃষ্ণ রুক্মিণীকে প্রথম বিবাহ করলেন। তারপর একে একে 7 জন সুন্দরী রমণীকে ভার্যা রূপে গ্রহণ করলেন। সংক্ষেপে তাদের কথা বলছি, আপনি শ্রবণ করুন। এটা বলছেন শুকদেব গোস্বামী। মহারাজ সত্রাজিৎ সূর্যের উপাসনা করতেন। সূর্যদেব তার সাধনায় সন্তুষ্ট হয়ে ওনাকে একটি স্যমন্তক নামে মণি দান করলেন। সেই মণিটি প্রত্যহ 8বার স্বর্ণ প্রসব করত। সেই মণি যেখানে থাকবে আর পূজিত হবেন, সেখানেও কখনো দুর্ভিক্ষ, অকাল মৃত্যু, অমঙ্গল, সর্পভয়, মনোপীড়া, দেহপীড়া প্রভৃতি দুঃখের বিষয় কিছুই থাকবে না। একদিন সত্রাজিৎ রাজা সেই মণিটি নিয়ে দ্বারকায় পৌঁছে কৃষ্ণের নিকটে মণির গুণ বর্ণনা করলে শ্রীকৃষ্ণ উক্ত মণিটি উগ্রসেনকে দান করবার জন্য সত্রাজিতের কাছে প্রার্থনা করলে সত্রাজিৎ তা দিতে অস্বীকার করলেন। তারপর একদিন সত্রাজিতের ভ্রাতা প্রসেন সেই স্যমন্তক মণিটি কণ্ঠে ধারণ করে মৃগয়ায় অর্থাৎ হরিণ শিকারে গেলেন। তো সেইখানে যাওয়ার পরে কি হলো, সিংহের দ্বারা তিনি নিহত হলেন। ভল্লুকরাজ জাম্ববান সেই সিংহকে হত্যা করে সেই মণিটি রেখে দেয়। এদিকে শ্রীকৃষ্ণ প্রসেনকে বিনাশ করে সেই মণিটি চুরি করেছে। সত্রাজিৎ এই বলে সর্বত্র প্রচার করল।
শ্রীকৃষ্ণ শুনল সেই কথা, তখন আপন কলঙ্ক দূর করবার জন্য, এখানে বলা হয়েছে মোচনের জন্য, বনের মধ্যে প্রবেশ করে জাম্ববানের গুহায় সেই মণির সন্ধান পেলেন। তারপর তার সঙ্গে বাহুযুদ্ধ করলে জাম্ববান আত্মসমর্পণ করে কন্যা জাম্ববতীর সঙ্গে স্যমন্তক মণিটি শ্রীকৃষ্ণকে দান করলেন। তারপর শ্রীকৃষ্ণ সত্রাজিতের সভায় সকল ঘটনা প্রকাশ করে মণিটি তার হাতে ফিরিয়ে দিলেন। মহারাজ সত্রাজিৎ নিজকৃত কার্যের জন্য লজ্জিত হলেন। লজ্জিত হয়ে তার কন্যা সত্যভামা ও মণিটি শ্রীকৃষ্ণকে উপহার দিলেন। তখন শ্রীকৃষ্ণ সত্যভামাকে গ্রহণ করলেন বটে, কিন্তু মণিটি সেই রাজাকে ফিরিয়ে দিলেন। হে রাজন, সত্রাজিৎ তার সত্যভামাকে কৃতবর্মার হস্তে দান করবেন পূর্বে এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি তা রক্ষা করতে পারেননি। তাই তাকে বিনাশ করবার জন্য কৃতবর্মা ও অক্রূর সত্যধন্যাকে নিয়োগ করলেন। শতধন্যা ঘুমন্ত সত্রাজিৎকে বধ করলেন। তারপর শ্রীকৃষ্ণ শতধন্যাকে বধ করলেন বটে, কিন্তু তার কাছে মণি পেলেন না, কারণ শতধন্যা মণিটি অক্রূরের কাছে রেখেছিলেন। তখন শ্রীকৃষ্ণ সেই মণিটি অক্রূরের নিকট দেখে তারই কাছে গচ্ছিত রাখলেন। হে রাজন, অনন্তর শ্রীকৃষ্ণ পাণ্ডবগণকে দেখবার জন্য ইন্দ্রপ্রস্থে গেলেন। বর্ষার কয়েক মাস তিনি সেখানেই থাকলেন। অর্জুনের সঙ্গে মহাবনে বিহার করতে করতে যমুনার তীরে এক অপূর্ব সুন্দরী কন্যা দেখা পেলেন। অর্জুন তার পরিচয় জানতে চাইলে সেই সুন্দরী বললেন, আমি সূর্যের কন্যা কালিন্দী। শ্রীহরিকে পতিরূপে লাভ করবার জন্য আমি তপস্যা সাধনে ব্রতী হয়েছি। তখন শ্রীকৃষ্ণ তার রূপে আকৃষ্ট হয়ে তাকে গ্রহণ করলেন। অবন্তী নগরের রাজা বিন্দ ও অনুবিন্দ, কিন্তু তার অবন্তী নগরের রাজা বিন্দ ও অনুবিন্দ, কিন্তু তারা স্বাধীন নয়। দুর্যোধনের সামন্ত রাজা তাদের ভগ্নী মিত্রবৃন্দা শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্তা। স্বয়ম্বর সভা হতে কৃষ্ণ সেই মিত্রবৃন্দাকে হরণ করেন। কোশল দেশের অধিপতি নগ্নজিতের কন্যা নাগ্নজিতি কোশলরাজ পণ করেছিলেন, একসঙ্গে 7টি বৃষকে যে পরাস্ত করতে পারবে তারই হাতে তার কন্যা নাগ্নজিতিকে দান করবেন। বহু রাজা সেই কার্যে অক্ষম হল। কৃষ্ণ একসঙ্গে সপ্তমূর্তিতে সেই 7টি বৃষকে পরাস্ত করলেন, কিন্তু প্রাণে মারলেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কৃষ্ণ একসঙ্গে সপ্তমূর্তিতে, অর্থাৎ তিনি একসঙ্গেই 7 জন হয়ে গেলেন এবং 7টি বৃষকে তিনি কি করলেন, পরাস্ত করলেন। তো তাদের মারলেন না।
তো রাজা খুশি হয়ে কৃষ্ণের হস্তেই তার কন্যাকে তুলে দিলেন। কেকেয় প্রদেশে শ্রুতকীর্তি নামে শ্রীকৃষ্ণের পিসিমা থাকতেন। তার কন্যার নাম ভদ্রা। তিনি কৃষ্ণকে বিবাহ করবার ইচ্ছা প্রকাশ করায় বিনা শর্তেই তাকে কৃষ্ণের হাতে সমর্পণ করলেন তার ভাই। তারপর স্বয়ম্বর সভা থেকে মদ্ররাজ বৃহৎসেনের কন্যা লক্ষণাকে হরণ করলেন শ্রীকৃষ্ণ। হে রাজন, ভূমির পুত্র নরকাসুর বরুণের ছাতা চুরি করে ইন্দ্রকে অপমানিত করল। তারপর দেবমাতা অদিতির দুইটি কুণ্ডল চুরি করে দেবতাগণের ক্রিয়াভূমি মন্দর পর্বত অধিকার করল। দেবরাজ ইন্দ্র সেই নরকাসুরকে শাস্তি দেবার বহু চেষ্টা করেও বিফল হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিলেন। তখন শ্রীকৃষ্ণ সত্যভামাকে সঙ্গে নিয়ে গরুড়ের উপর চড়ে নরকাসুরের রাজধানী প্রাগ জ্যোতিষপুরে গিয়ে প্রথমে 5 মাথা বিশিষ্ট মূর ও তার 7 পুত্রকে বিনাশ করলেন। তারপর তার সেনাপতিকেও নিধন করলেন। অবশেষে শ্রীকৃষ্ণ চক্রের দ্বারায় নরকাসুরকে বিনাশ করলেন। নরকাসুরের জননী পৃথিবী শ্রী ভগবানের বহু স্তবে স্তুতি করলেন। আর নরকাসুরের পুত্র ভগদত্তকে শ্রীকৃষ্ণের পাদ পদ্মে শরণাগত করালেন। তারপর নরকাসুরের দ্বারা বন্দী 16,100 সুন্দরী রমণীকে মুক্ত করেন। তারপর স্বর্গধামে গিয়ে অদিতির কুণ্ডল দুইটি ফেরত দিলেন। স্বর্গে পারিজাত বৃক্ষের সভা দেখে সত্যভামা গ্রহণের ইচ্ছা করল। শ্রীকৃষ্ণ তা গ্রহণ করতে গেলে দেবতাগণ বাধা দান করেন। শুরু হয় ভীষণ যুদ্ধ। ইন্দ্র সহ সকল দেবতাগণকে পরাজিত করে মর্তধামে পারিজাত বৃক্ষ নিয়ে এলেন কৃষ্ণ। তারপর একই লগ্নে নরকাসুরের বন্দী রাজকন্যাগণের সঙ্গে সমসংখ্যক মূর্তি ধরে বিবাহ করলেন ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে শ্রীকৃষ্ণের 16,108 জন মহিষী। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখনো অনেকে অনেক রকম কথা বলেন যে এখানে ভগবান 16,100 কন্যাকে উনি নরকাসুরের কাছ থেকে যে মুক্ত করলেন, করে তাদেরকে বলেছিলেন যে তোমরা নিজ নিজ রাজ্যে ফিরে যেয়ে পিতার পিতার ঘরে ফিরে যাও। কিন্তু সেই 16,108 জন কন্যা ওনারা বললেন যে আমরা এতদিন নরকাসুরের হাতে বন্দী ছিলাম, তো এখন যদি আমরা সেই সমাজে ফিরে যাই আমাদের কেউই গ্রহণ করবে না। নরকাসুর কেন রাজকন্যাদের বন্দী করেছিলেন? তাদের বলিদান করবার জন্য। আচ্ছা, যাই হোক, তো ভগবান তখন তাদের উপায় করবার জন্য কি করলেন? তাদের পানি গ্রহণ করলেন, অর্থাৎ মর্যাদা দিয়ে তিনি তাদের পানি গ্রহণ করলেন, অর্থাৎ বিবাহ করলেন। তবে এখানে বলা হয়েছে 16,100 রূপ তিনি ধরেছিলেন একই সঙ্গে। এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তিনি 1000 16,100 রমণীকে বিবাহ করলেন। আর আমরা যে 108 জন স্ত্রীকে দেখেছি, ওনারাও জন্ম জন্মান্তর ভগবানকে পতিরূপে পাবার জন্য সাধনা করেছিলেন, যার কারণে শ্রীকৃষ্ণ এক এক সময় এক একভাবে তাদের গ্রহণ করেন। এভাবে ভগবানের 16,100 মহিষী ছিলেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শুনলাম শ্রীকৃষ্ণের 16,108 জন মহিষীর কাহিনী। তো ভাগবত কথা, ভাগবত কাহিনী, ভাগবত পুরাণের উপাখ্যান অবশ্যই আমরা এটা শ্রবণ করব এবং শ্রদ্ধা ভরে সে ভগবানের শরণাপন্ন হব। একই কথা ভগবত চরণে আমরা নিবেদন করব নিজেকে। তো শ্রীকৃষ্ণ যে সেবা, সেটা ভগবানের যে সেবা, সেটা আমরা কেউ করছি দাস্যরূপে, অর্থাৎ তিনি আমাদের পরমাত্মা পরমেশ্বর ভগবান প্রভু, আমরা তার নিত্য দাস বা দাসী। আবার কেউ সেবা করছেন সখারূপে, সখ্যরূপে, তিনি সখারূপেও সেবা গ্রহণ করেন। কেউ সেবা করছে প্রভুরূপে, পরমেশ্বর ভগবান, যেটা বললাম যে দাস দাসী। কেউ গ্রহণ করেছেন বাৎসল্য রূপে, যেমন মা যশোদা বাৎসল্য রূপে গোপালকে ভালোবেসেছিলেন। আর কেউ মানে কেহ কেউ তাকে ভজনা করছেন কান্তা রূপে, মধুর রসে, মধুর লীলা রসে, যেমন শ্রীমতী রাধারানী। তো এমনিভাবে আরও আছে 16,108 জন গোপিনী। তো জগতে আমরা যে যেখানেই আছি না কেন, যে রূপেই আছি না কেন, আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভগবত চরণ সেবা করা। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ ভালো থাকবেন। এই পর্যন্তই, দেখা হবে বা কথা হবে সামনের ভিডিওতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।